ভেঙে পড়েছে তিলত্তমা ঝিনাইদহের ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশন বন্ধ, পাবলিক ভোগান্তি চরমে। ভেঙে পড়েছে ঝিনাইদহের ড্রেনেজ ব্যবস্থা। শহরের বিভিন্ন স্থানেই দীর্ঘদিন ধরে নেই ড্রেন সংস্কার। ঝিনাইদহ শহরের সিটি কলেজ সড়কের ধার দিয়ে ড্রেনেজ ব্যবস্থা থাকলেও পৌরসভা কর্তৃক নেই সংস্কার। বাসা বাড়ির আবর্জনা ফেলছেন অনেকে, এতে করে পয়ঃনিষ্কাশন বাধাগ্রস্ত হচ্ছে। হালকা বৃষ্টিপাতেই এলাকায় সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। পৌর কর্তৃপক্ষ বলছেন, দু একদিনের মধ্যেই ড্রেন পরিষ্কারের কাজ শুরু করা হবে। তবে ময়লা ফেলার ব্যাপারে জনসাধারণের জনসচেতনতার কোনো বিকল্প নেই। এদিকে ঝিনাইদহের আরাপপুর, হামদহ, আদর্শপাড়া, ব্যাপারীপাড়া, নতুন ডিসি কোর্টপাড়া, পবহাটি, ভুটেরগাতি, মডার্ন মোড়পাড়া, কলাবাগান, কাঞ্চননগর ঘুরে একই অবস্থা চোখে পড়েছে। এমনকি যশোর খুলনা ও চুয়াডাঙ্গা মহাসড়কের ড্রেনেজ ব্যবস্থা না থাকায় হালকা বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। এতে করে পথচারীদের পোহাতে হচ্ছে চরম ভোগান্তি।